যখন এই পৃথিবীতে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কিছুই ছিল না, তখন সমগ্র বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ রব্বুল আলামিন একাই ছিলেন। অতপর আল্লাহ রব্বুল আলামিন কলম সৃষ্টি করে কলমকে আদেশ করলেন, হে কলম, তুমি লেখো। এই আদেশ পেয়ে কলম বলতে লাগল, হে আমার মাবুদ, আমি কি লিখব? কলমের এমন কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি আরশের মহল্লায় কলেমা তৈবা লেখো। এই আদেশ পেয়ে কলম 400 বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা শুরু করল। যখন 400 বছর অতিক্রম হল, তখন আল্লাহ রব্বুল আলামিন আবার জিজ্ঞেস করলেন, হে কলম, তুমি কি লিখেছ বলো। তখন কলম বলল, হে আল্লাহ, আমি তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছি। এই কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি ক্যালেমের শেষ অংশ লেখনি কেন? তখন কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আল্লাহ, আপনি পাক পবিত্র, আপনি এক অদ্বিতীয় আল্লাহ, আপনি ছাড়া তো কোনো উপাস্য নেই। এই নামের পেছনে কোন নাম লিখব তা আমার সাহস হচ্ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, হে কলম, লা ইলাহা ইল্লাল্লাহের পরে আমার একান্ত বন্ধু হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নাম লেখো, অর্থাৎ লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শুনে কলম কয়েকশো বছর ধরে এই নামটি লিখতে থাকল। এরপর আল্লাহ রব্বুল আলামিন আরশে মুআল্লার উপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেই স্তম্ভগুলি 7 তবক জমিন আসমানে ভেতর পুঁতে রাখলেন। তারপর মহান আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করলেন এবং এই আরশ বহন করার জন্য কয়েক মুহূর্তের মধ্যেই চারজন ফেরেশতা সৃষ্টি করলেন এবং তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশ বহন করো। আল্লাহ তাআলার নির্দেশ পাওয়া মাত্রই চারজন ফেরেশতা আরশ বহন করার জন্য প্রস্তুত হল, কিন্তু কোনো মতেই তারা আরশ বহন করতে সক্ষম হল না। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের একটি দোয়া শিখিয়ে দিলেন। দোয়াটি হল, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই দোয়া করার সাথে সাথে ফেরেশতারা আরশ বহন করতে সক্ষম হল। আর তারপরেই আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলি ফেরেশতা সৃষ্টি করলেন এবং তারা সকলে আল্লাহর গুণগান, অপার প্রশংসা করতে লাগল। এরপর আল্লাহ রব্বুল আলামিন তার অপার কুদরতে মাওয়ারেদ সৃষ্টি করলেন এবং সেইখানে লাল ইয়াকুব দিয়ে লাওহে মাহফুজ সৃষ্টি করলেন এবং সেইটি আরশের নিচে রেখে দিলেন। এরপর আল্লাহ তাআলা কলমকে নির্দেশ দিলেন, হে কলম, এই অপূর্ব সৃষ্টি এবং কিয়ামত পর্যন্ত এই সৃষ্টিজগতে যা কিছুই ঘটবে তা তুমি এই লাওহে মাহফুজে লিপিবদ্ধ করো। আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পেয়ে কলম বিসমিল্লাহির রহমানুর রহিম লিখে লেখা শুরু করলেন। একমাত্র আল্লাহ তাআলা এই সৃষ্টি জগতের স্রষ্টা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এক অদ্বিতীয়। তারপর আল্লাহ রব্বুল আলামিন কলমকে আবার নির্দেশ দিলেন, হে কলম, আদিমানব থেকে 1,24,000 পয়গম্বরের সমস্ত তথ্য লাওহে মাহফুজে লিপিবদ্ধ করো।
অতপর কলমেই আদেশ পেয়ে সৃষ্টি জগতে সবকিছু লিপিবদ্ধ করল। এরপর আল্লাহ রব্বুল আলামিন ইয়াকুদের দিকে দৃষ্টিপাত করতেই ইয়াকুব ভয় বিগলিত হয়ে পানিতে পরিণত হল। এরপর আল্লাহর অসীম কুদরতে বাতাস সৃষ্টি হল। আল্লাহ রব্বুল আলামিন তাদের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকে পাঠিয়ে বললেন, তোমরা দ্রুত বেগে প্রবাহিত হয়ে পানিতে তরঙ্গ তুলে ফেনা সৃষ্টি করো। সাথে সাথে বাতাস দ্রুত বেগে আল্লাহর নির্দেশ পালন করল। অতপর পানিতে ফেনা জমে এবং এই ফেনাসমূহের পরস্পরের ঘর্ষণের মাধ্যমে আল্লাহর হুকুমে আগুন সৃষ্টি হল। কিছুক্ষণের মধ্যেই ওই আগুন থেকে ধোঁয়া নির্গত হল। অতপর আল্লাহ তাআলার কুরসি পানির উপরে বিরাজ করতে লাগল। আল্লাহ রব্বুল আলামিন এই ধোঁয়াকে 7 ভাগে বিভক্ত করলেন। এর প্রথম ভাগ দিয়ে পানি, দ্বিতীয় ভাগ দিয়ে তামা, তৃতীয় ভাগ দিয়ে লোহা, চতুর্থ ভাগ দিয়ে রূপা, পঞ্চম ভাগ দিয়ে সোনা, ষষ্ঠ ভাগ দিয়ে মাওয়ারিদ এবং সপ্তম ভাগ দিয়ে ইয়াকুব সৃষ্টি করল। এরপর মহান আল্লাহ তাআলা তার নিজ কুদরতে পানি দিয়ে প্রথম আসমান, তামা দিয়ে দ্বিতীয় আসমান, লোহা দিয়ে তৃতীয় আসমান, রূপা দিয়ে চতুর্থ আসমান, স্বর্ণ দিয়ে পঞ্চম আসমান, মাওয়ারিদ দিয়ে ষষ্ঠ আসমান এবং ইয়াকুব দিয়ে সপ্তম আসমান সৃষ্টি করলেন। এই এক আসমান থেকে আরেকটি আসমানের দূরত্ব প্রায় 500 বছরের পথ। তারপর আল্লাহ তাআলার কুদরতে পানি থেকে সোনায় রূপান্তরিত হওয়া বস্ত্র একটি লাল বর্ণ আকারের মাটির রূপ ধারণ করল। এরপর আল্লাহ রব্বুল আলামিন 4 ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, মিকাইল আলাইহিসসালাম, হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম, হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাকে চারদিক থেকে টানতে বললেন। আল্লাহর নির্দেশ পেয়ে তারা সেই আদেশ পালন করল এবং সাথে সাথে সুবিস্তৃত জমিনের রূপ ধারণ করল। এরপর আল্লাহ রব্বুল আলামিন মাত্র 6 দিনে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা এই বিশ্বজগৎসমূহে যা কিছু আছে সমস্ত কিছু সৃষ্টি করলেন। তারপর সহস্র বছর পর আল্লাহ রব্বুল আলামিন ধোঁয়াবিহীন অগ্নি সৃষ্টি করে তা থেকে জিনজাতি সৃষ্টি করলেন।
জিন জাতির মধ্য থেকে একজন নবী পাঠান, তার নাম হল ইউসুফ। এরপর আল্লাহ তাআলা তাকে শরীয়তের বিধিবিধান শিক্ষা দিয়ে দুনিয়াতে প্রেরণ করেন। এভাবেই চলছিল জিনদের জীবন। কিন্তু বহু বছর পর সমস্ত জিন জাতিরা আল্লাহর বিধিবিধান ভুলে পাপাচারে লিপ্ত হল। তখন ইউসুফ নামক সেই জিন সকলকে উদ্দেশ্য করে বলল, এই সকল জিনের দল, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, অন্যায় পাপাচার থেকে ফিরে এসো। তোমরা কি ভুলে গেছ আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। অতএব তোমরা তাওবা করে সৎপথে ফিরে এসো, আল্লাহর বিধিবিধান মেনে চলো। কিন্তু এই সকল জিনেদের দল তার কথা শুনল না। তারা সকলেই মিলে তাকে হত্যা করল। এদিকে সকল ফেরেশতারা বলতে লাগল, হে আল্লাহ, জিনেদের দল দুনিয়াতে পাপাচারে লিপ্ত হয়ে ফ্যাসাদ সৃষ্টি করছে এবং হত্যা করছে। আল্লাহ রাব্বুল আলামিন তো মেহেরবান, অসীম দয়ালু, তার দয়া সীমাহীন। ফেরেশতাদের এই কথা শোনার পর তিনি জিনদেরকে শাস্তি না দিয়ে পুনরায় একজন পয়গম্বর পাঠালেন, কিন্তু তিনি হেদায়েত দিতে পারলেন না। মাত্র কয়েকজন জিন তার হেদায়েত গ্রহণ করে সৎপথে ফিরে আসল, আর বাকি সকলেই পথভ্রষ্ট হয়ে গেল। এভাবে প্রায় ৩৬,০০০ বছর সময়ের মধ্যে জিন জাতিরা অনেক সংখ্যক পয়গম্বরকে হত্যা করে ফেলল। অতপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলল, তোমরা যাও, যারা পাপাচারে লিপ্ত তাদেরকে শাস্তি প্রদান করো। আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে ফেরেশতারা কোটি কোটি জিনদেরকে শাস্তি প্রদান করল। কেবলমাত্র যে কয়জন ইমানদার জিন পাপী জিনদের ভয়ে বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে গুহায় বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিল, তারাই ফেরেশতাদের হাত থেকে রক্ষা পেল। ওই সময় ফেরেশতারা লক্ষ্য করে দেখলে একটি কম বয়স্ক জিন দাঁড়িয়ে আছে, তার নাম ইবলিস। তাকে দেখে ফেরেশতাদের মনে দয়া মায়ার উদয় হল। তারা বলল, হে আমার মাবুদ, এই বালক জিনটি অসহায়, এই বাচ্চা জিনটিকে দেখে আমাদের অনেক মায়া লাগছে, আমরা কি ওকে নিয়ে আসমানে লালন পালন করব? ফেরেশতাদের অনুরোধে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আসমানে নিয়ে আসতে অনুমতি দিলেন। ইবলিস ছিল তীক্ষ্ণ স্মৃতিশক্তি সম্পন্ন। সে একবার যা শুনত চিরদিনের জন্য তা মনে রাখত। আবার যে সকল জিন ধ্বংস হয়েছিল সেই সকল জিনের বংশ দ্বারা আবার পৃথিবীতে জিন জাতি পরিপূর্ণ হয়ে গেল। এদিকে ফেরেশতারা ইবলিসকে প্রথম আসমানে নিয়ে আসল। এখানে এসে ফেরেশতারা আল্লাহ ইবাদত বান্দেগি সম্পূর্ণ নিয়ম শিখিয়ে দিল। অল্প সময়ের মধ্যেই ইবলিস সকল শিক্ষা শিখে নিল এবং দীর্ঘ ১,০০০ বছর আল্লাহর ইবাদত করল। ইবলিসের আল্লাহর প্রতি ইবাদতের একাগ্রতা দেখে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে লাগল, আমরা কেবলমাত্র আল্লাহর ইবাদতের জন্যই সৃষ্টি হয়েছি, একমাত্র ইবাদতই আমাদের শিক্ষা। কিন্তু কি আশ্চর্য, ইবলিস আমাদের কাছ থেকে ইবাদত করার নিয়মকানুন শিখে সে এমনভাবে ইবাদত করছে, তার তুলনায় আমরা কিছুই না। ফেরেশতাদের মধ্যে এমন ইবাদত কাউকে আমরা করতে দেখিনি। এখন ইবলিসের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। ইবলিসের ইবাদতের কারণে ফেরেশতারা এত খুশি হল যে তাকে প্রথম আসমান থেকে ১,০০০ বছর পর দ্বিতীয় আসমানে নিয়ে গেল। দ্বিতীয় আসমানে এসে তার চেয়েও বেশি ইবাদতে মশগুল হল। আসমানে ফেরেশতারা এটা দেখে চারিদিক থেকে ধন্য ধন্য করতে লাগল। ফেরেশতারা তার প্রশংসা করতে লাগল। তারা ইবলিসের নাম রাখল আবেদ। ১,০০০ বছর আল্লাহর ইবাদত করার পর ফেরেশতারা তাকে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে নিয়ে আসল। সেখানে এসে ইবলিস পরম মনোযোগের সাথে আল্লাহর ইবাদতে লিপ্ত হল। এবার ফেরেশতারা ইবলিসের ইবাদতে মুগ্ধ হয়ে তার নাম রাখল অলি। প্রত্যেক আসমানেই ইবলিস ১,০০০ বছর আল্লাহর ইবাদত করল। সপ্তম আসমানের উপরে এসে পরম সুখের সাথে আল্লাহর ইবাদত করতে লাগল। ইবলিস সর্ববিষয়ে অনেক জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করল। তখন ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করে বলল, হে আমার রব, হে আমার আল্লাহ, তুমি তোমার প্রিয় ইবলিসকে যদি আরশে মহল্লায় নিতে, তাহলে আমরা তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারতাম। সে আমাদের অপেক্ষায় অনেক বেশি জ্ঞান অর্জন করেছে।
অতপর মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের এই আবেদন মঞ্জুর করলেন। এরপর ইবলিসকে আরশে মহল্লা কাছে নিয়ে আসল। সেইখানে এসে ইবলিস এত ইয়াকুত নিমজ্জিত একটি সুন্দর সিংহাসনে বসে আল্লাহর ইবাদত করতে লাগলেন। ফেরেশতারা ইবলিসকে তাদের শিক্ষক হিসেবে মেনে নিল। এদিকে পৃথিবীতে যেসব জিনের দল অবশিষ্ট ছিল, তারা আবারও ভীষণ পাপাচারে লিপ্ত হয়ে উঠল। অতপর আল্লাহ তাআলা ইবলিসকে লক্ষ্য করে বলল, হে ইবলিস, আমি তোমার ইবাদত বান্দেগি দেখে অনেক সন্তুষ্ট হয়েছি। এবার তুমি দুনিয়াতে গিয়ে অবাধ্য জিনদেরকে পথ প্রদর্শন করো। ইবলিস বলল, হে আল্লাহ, আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করব, কিন্তু হে আমার মাবুদ, তুমি আমাকে এমন এক ক্ষমতা দাও যেন আমি সারা দিন জিনদেরকে শিক্ষাদান দেওয়ার পর আবার যেন সন্ধ্যায় এখানে ফিরে আসতে পারি
এবং আপনার ইবাদতে মুশগুল হতে পারি। আল্লাহ রব্বুল আলামিন ইবলিশের এই আবেদন মঞ্জুর করলেন। অতপর ইবলিশ অত্যন্ত আনন্দচিত্রে দুনিয়াতে নেমে আসল। অতপর ইবলিশ পাপাচারী জিনদের কাছে গিয়ে বলতে লাগল, হে জিনের দল, তোমরা কেন আল্লাহ তালার ইবাদত না করে নাফরমানিতে লিপ্ত হয়ে গেছ? তোমরা কি ভুলে গেছ সেই আজাবের কথা, যখন সেই পাপাচারী জিনদের ওপরে আল্লাহর ভয়ঙ্কর আজাব এসেছিল? এখনও সময় আছে, আল্লাহর পথে ফিরে এসো। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। পাপ কাজ ছেড়ে দিয়ে সৎপথে ফিরে এসো। এভাবে বহুদিন পর্যন্ত ইবলিশ তাদেরকে হেদায়েত করতে লাগলেন। কিন্তু একাধারে বহুদিন পর্যন্ত সে আপ্রাণ চেষ্টা করেও সামান্য কিছু জিন ছাড়া প্রায় সকলেই ইবলিশের বিরুদ্ধে নেমে পড়ল। অতপর তারা ইবলিসের কথা শুনে রাগান্বিত হয়ে গেল এবং ভীষণ পাপাচারে লিপ্ত হয়ে গেল। অতপর ইবলিশ সর্বোচ্চ চেষ্টা করেও যখন তাদেরকে আল্লাহর পথে আনতে পারল না, তখন সে মহান আল্লাহ তালার দরবারে দোয়া করলেন, হে আমার মাবুদ, হে আমার আল্লাহ, আপনি আমাকে এমন ক্ষমতা দিন যাতে এই অবাধ্য জিনদেরকে আমি সমূলে ধ্বংস করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিশের দোয়া কবুল করলেন এবং জিনদেরকে ধ্বংস করার জন্য অগণিত ফেরেশতা দুনিয়ায় প্রেরণ করলেন। ফেরেশতাদের সাথে ইবলিশও ছিল। অতপর ফেরেশতা ও ইবলিশের আগমনের পর দুনিয়াতে সমস্ত পাপাচারী জিন একে একে প্রাণ হারাল। অতপর দুনিয়ার কাজ ছেড়ে ইবলিশ একাগ্রচিত্রে মহান আল্লাহর ইবাদতে মগ্ন হল। আল্লাহ তালার দরবারে ইবলিশের কত যে সেজদা ছিল তা কারো পক্ষে হিসাব করা সম্ভব নয়। আসমান, জমিন ও আরশে মহল্লার নিকটে এমন কোনো জায়গা ছিল না যেখানে ইবলিশ অসংখ্য সেজদা দেয়নি। অতপর ইবলিস আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আমার রব, হে আমার আল্লাহ, তোমার অসীম অনুগ্রহে আমি অতি সামান্য স্তর থেকে সসম্মানে অতি উচ্চস্তরে এসে পৌঁছেছি। তোমার অসীম অনুগ্রহে আমি তোমার নৈকট্য লাভ করতে পেরেছি। এখন আমার মনের এক পবিত্র বাসনা হল তোমার পবিত্র লাউহে মাহফুজ যদি একবার আমাকে দর্শন করাতে আল্লাহ গো, তাহলে আমার জীবন ধন্য ও সার্থক হয়ে যেত। তুমি দয়া করে আমাকে এই আশা পূরণ করো। অতপর আল্লাহ রাব্বুল আলামিন মিকাইল ফেরেস্তাকে ডেকে বলল, হে মিকাইল, তুমি আমার প্রিয় বান্দা ইবলিসকে লাউহে মাহফুজের নিকটে নিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পেয়ে মিকাইল ফেরেশতা ইবলিসকে লাউহে মাহফুজের নিকটে নিয়ে গেল। ইবলিস আল্লাহর অপূর্ব সৃষ্টি লাউহে মাহফুজের কাছে গিয়ে এক দৃষ্টিতে দোয়া পাঠ করতে লাগল। হঠাৎ করে এক স্থানে তার চোখ পড়ল, আর সেখানে লেখা আছে, আল্লাহর এক বান্দা 6 লক্ষ বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করবে, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি আদেশ অমান্য করায় সে জান্নাত থেকে বিতাড়িত হবে, আর সেই বান্দা আসমান ও জমিনে অভিশপ্ত নামে পরিচিত হবে। এটা দেখার পর ইবলিশ কেঁদে পড়ল এবং সেজদায় লুটিয়ে পড়ল। তাফসিরকারকদের মতে ইবলিশ সেই সেজদা 6000 বছর পর্যন্ত অতিবাহিত করেছিল। 6000 বছর পর ইবলিশ মাথা তুলে দেখতে পেল তার সেজদার মাথায় লেখা রয়েছে, ইবলিশের ওপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। এটা দেখে ইবলিশ আল্লাহ দরবারে দোয়া করল, হে আমার মাবুদ, এই ইবলিস আবার কে? আপনি আমাকে বলুন, আমি তাকে যথাযথ শিক্ষাদান করি। তার জবাবে মহান আল্লাহ তাআলা বললেন, অচিরেই তুমি তাকে দেখতে পাবে। এটা শোনার পর ইবলিস সেইখানে দাঁড়িয়ে 1000 বছর পর্যন্ত পাঠ করল, ইবলিসের উপর আল্লাহ লানত বর্ষিত হোক। এটা উল্লেখ করা প্রয়োজন, তখন ইবলিস এই নামে পরিচিত হয়নি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইবলিশকে বলল, হে ইবলিশ, তুমি বলতো, আমার যে বান্দা অসীম অনুগ্রহ লাভ করার পরেও আমার হুকুম অমান্য করবে, তার কেমন শাস্তি হওয়া উচিত? ইবলিশ বলল, হে আমার রব, মহান আল্লাহ রাব্বুল আলামিন এমন অকৃতজ্ঞ ব্যক্তির কঠিন শাস্তি ও অভিশাপ বর্ষিত হওয়া উচিত। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার এই কথাটা এক টুকরো কাগজে লিখে তোমার কাছেই রেখে দাও, পরে তা কাজে আসতে পারে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে কমেন্টে বলুন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী দ্বিতীয় পর্ব সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণ আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।